আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে মিষ্টি কুমড়া ও আলু দিয়ে মজার একটি ভাজির রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই মজাদার ভাজিটি করার জন্য এখানে আমি এক পিস মিষ্টি কুমড়া ও দুইটা আলু নিয়েছি। এগুলোকে ছোটো ছোটো কিউব করে কেটে নিব। আলু ও মিষ্টি কুমড়াটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ার ভাজি আমরা মোটামুটি সবাই করে থাকি, তো আমি যেভাবে মিষ্টি কুমড়ার ভাজিটা করেছি আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এই ভাজিটা করার জন্য এবার আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিব আর কড়াইয়ের মধ্যে পরিমাণ করে সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিব। তো আমি এই ফোড়নে দিয়ে দিব আস্ত কিছু লাল মরিচ, দিয়ে দিব আধা চা চামচের চেয়ে কম আস্ত পাঁচফোড়ন, আর দিয়ে দিব তিনটা পেঁয়াজ কুচি। তো এগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু হালকা ভেজে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব কুচি করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে কিছুটা সময় এইসব উপকরণের সঙ্গে ভেজে নিব। কিছুটা ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের হলুদ গুঁড়ো, আর এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে কিছুটা সময় ভেজে একটা ঢাকনা দিয়ে ঢেকে আলুটা হাফ সিদ্ধ করে নিব। আলুগুলো হাফ সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আলুর সঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে, আর এরই সাথে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি করে। সবগুলো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে কিছুটা সময় ভেজে নিব, তারপর নামিয়ে পরিবেশন করে নিব। বন্ধুরা, এইভাবে আলু দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করলে এটা কিন্তু খেতে খুবই মজা হয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।